খুব ভালো হতো।
বেটা বলতে আসো কি তুমি? তুমি বলতে আসো কি মুই কুমির চাষ করবো কা? হ্যাঁ হ্যাঁ, তো কুমিরের অনেক দাম, মুই কি এখন কুমির চাষ করবো এখানে?
কুমিরের অনেক দাম। আমি
হ্যাঁ, মুই কুমির চাষ করে কি মরতে যাবো মুই? হ্যাঁ, মুখে কি মারতে চাও তোমরা? হ্যাঁ,
ও কাকু,
মুখে বলতে আসো,
হ্যাঁ এনে তো কাকু আপনি ছাড়া আর কেউ নাই।
বলতে আসো কি কি বল বলাইতে আসো কাকু কাকু করে বলাইতে আসো, তুমি কাকে বলাইতে আসো?
মুই মুই কইতে আছি কি কাকু, কাকু মুই আম্মে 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 আম্মে
হ্যাঁ, মাছ মাছ বড় হইতেছে না বেটা, মাছ তো বড় হয় না, এত খাওন টাউন দিতে আসি বড় হইতে আছে না।
আপনি হল্যান্ডটা কি আনে
আরে বেটা মাছে খাওন দিয়েছিলাম, হ্যাঁ
মাছের খাওয়ান দিয়েছেন, এখন কি করেন
দেখতে আসো না করতে আসি কি এখন কি হরেন কি হরেন বেটা, চোখের কি মাথা খাইছো? হ্যাঁ,
আপনি? আমি তো দেখছি আপনি হাত ধুইতে আছেন।
তা হাত ধুইতে আসি দেখতে আসো, তা বলতে আসো কেন বারবার বলতে আসো কেন কি হরেন কি হরেন?
হাত ধুই হাত ধুইতেছেন কেন মোরে বলতে পারেন?
তা হাত ধুইতে আসেন কেন এই কথা শোনা বলবা, কাকু করতে আসেন কি করতে আসেন এই কথা বলতে হইবে কিসের জন্য? হ্যাঁ, কিরপিন্নে বলতে হইবে আমাকে? হ্যাঁ,
আপনি হাত ধুইতে আছেন কেন?
তা মুই হাত ধুইতে আসি কি এটা কি সকাল সকাল বলা যাইতো না? হ্যাঁ, এতক্ষণ ধরে চিল্লাইতে আসো কাকু হরতে আসেন কি হরতে আসেন কি, মুই হাত ধুইতে আসে দেখতে আসো যে হাত ধুইতে আসে, আইসে সুন্দর করে বললেই হয়। সালাম কালাম তো এই সহ নাই কিছু, বাপসা চাই তো সালাম কালাম কিছু শিখায় নাই, এই এখন সালাম দিয়ে তারপরে বলতে পারতা যে কাকু আপনি হাত ধুইতে আছেন কেন?
না আমি আমি ভাবছিলাম যে আপনি অন্য কিছু করতেছেন, এই জন্য বলছি কি।
অন্য কিছু করতেছে, সালাম টালাম তো আর দেওয়াটাও নাই, যাক ওই দেওয়া লাগবে না, হাত ধুইতে আছো এটা তো সুন্দর করে বলা যেত তাই না?
হ্যাঁ, আপনি হাত ধুইতেছেন কেন বলেন?
হাত ধুইতে আসি, এই যে মাছের খাবার দিলাম, এদেরকে খাবার দিয়েছি, এখন আমি হাতটা ধুবো না, এইভাবে বাড়ি চলে যাবো?
তা আপনার লোক আছে, লোকে খাবার দিবে, আপনি খাবার দিচ্ছেন কেন?
বেড়া ওই তো আছে, ওই অগরে দিলে ওই ওই কি আহে আই ওই কোন রকম দানাবানি কয়টা ছিঁড়াইয়া এ পাট দিয়ে কয়টা ছিঁড়াইয়া চলে যায়।
হ্যাঁ, তা আপনি কিভাবে খাবার দিলেন?
ওই বেটা ওই নৌকায় যা চড়িয়া ওই মাঝখানে যাইয়া তারপরে খাবার টাবার দিয়ে আইছি বেটা।
আপনার পুকুর তো অনেক বড়,
হ বেটা বড় তো ছেলে, এই যে পানি যে রোদটা পড়তে আছে গরমটা পড়তে আছে এত হুগাইয়ে গেছে।
এদিক থেকে শুকাইছে। হ্যাঁ, আমি একটা কথা বলতে চাই, রাগ করবেন না তো?
হ্যাঁ হুগাইয়ে যে অর্ধেক হয়ে গেছে। হ্যাঁ
আপনার এই পুকুরটাতে কুমির চাষ করলে কিন্তু খুব ভালো হতো।
কি
এই পুকুরে কুমির চাষ করলে খুব ভালো হতো।
বেটা বলতে আসো কি তুমি? তুমি বলতে আসো কি মুই কুমির চাষ করবো কা? হ্যাঁ হ্যাঁ, তো কুমিরের অনেক দাম, মুই কি এখন কুমির চাষ করবো এখানে?
কুমিরের অনেক দাম। আমি
হ্যাঁ, মুই কুমির চাষ করে কি মরতে যাবো মুই? হ্যাঁ, মুখে কি মারতে চাও তোমরা? হ্যাঁ,
না, আপনি আপনার কুমির তো আপনার শিকারই হয়ে যাবে আপনার।
বলতে আসি তুমি তো আমাকে মারতেই চাইতে আসো, তুমি যদি মোকে মারতে না চাইতা তাহলে এই কথাকে তুমি আমাকে বলতে পারতা?
না না না, আমি ভুল বুঝেন না, আমি বলি শোনেন আগে আমার কথা শোনেন।
হ্যাঁ, তুমি কি উল্টাপাল্টা কথা কেন বলো আমাকে বলো তো? হ্যাঁ, তুমি এই যে আইস আসছো, আইসা যে আমাকে সাথে কথা বলতে আসো, মোর যে কতখানি সময় তুমি নষ্ট করতে আসো তুমি এ জানো? হ্যাঁ, মোর কি সময়ের কোনো দাম নাই নাকি?
আপনাকে আমি ভালোর জন্য আসলাম, আপনি আমাকে রাগারাগি করতেছেন।
রাগারাগি করবে না তো তোমার সাথে কি করবে? তোমার সাথে পেপেরিতে শোক করবে?